হাই বন্ধুরা, আলীকদম হেডম্যান পাড়া আমরা আইছি। পরে রাত্রে এই যে জুমঘরটা দেখতেছেন, এই জুমঘরে আমরা ছিলাম, অনেক মজা করছি, অনেক এনজয় করছি। তারপর সকালবেলা উঠটা দেখি কি সুন্দর ভিউ দেখতেছেন, আসলে অসাম। নেপাল জায়গা ফেল হয়ে যাইব, মানে এরকম জায়গা মানে আছে যে এটা আমার কল্পনার বাইরে। পরে আমি বলছি একটু নাইমা টাইমা দেখি, পরে দিই আপনি সমানে ফল গাছ, এই যে ধান গাছ করছে তো ভালো কথা, সমানে ফল গাছ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এই যে পাতা, চুকাই পাতা, পরে আপনার এই হসা না কি জানি কয়, অনেক বড় বড়, আমি আপনাদেরকে দেখাই। এই এনে সমানে পাওয়া যায়। সেদিকে যাই আমরা, সেদিকে গিয়ে দেখি গা। এই যে ধানগুলা অনেক ইয়া মানে মোটা, আর খাইলে অনেক ভাল লাগে, ইরি ধানের মতন। এই যে দেখেন ভুট্টা গাছ, এটা মানে সুহাই পাতা এনো। এই যে এই যে এই যে এই যে দেখেন ফল, এই যে দেখেন ফল, এই যে ছোট, এটা তো আর বড় হবে না। আরো আছে কয়েকটা ফল আছে, এই যে কি ফল এগুলি আমি জানি না, কিন্তু এগুলি সেই মজা, খাইলে অনেক স্বাদ। এই যে দেখেন কি সুন্দর ফল, ওয়াও, সেই সেই। ওহন এই ফলগুলো আমরা এনে রাখি, পরে নেমনে আগে একটু ঘুরে গাইরা দেখি এই যে জায়গাগুলি। মানে একটা আছে না রাত্রে এই ভয় পাওয়া, আতঙ্ক কিছু রাউ করা, না এরকম কিছু পাইলাম না। মানে আসলে অসাম ওয়াও ছিল। এই যে দেখেন পাহাড়ি যে রাস্তাগুলি, অনেক ছোট ছোট রাস্তা। আমার একটা ইচ্ছা আছে আমি এক মাস এখানে ট্যুর দিব। এখানে এমনও মানুষ আছে বাংলা কথা বলতে পারে না, আমরা যে শুদ্ধভাবে বাংলায় কথা বলতেছি অনেকেই কিন্তু এই জিনিসটা পারে না। আমরা এরকম একটা প্ল্যান করছি, মানে এক মাস দুই মাস আইসা এখানে ঘোরাঘুরি কইরা পরে আপনাদেরকে দেখাবো, এটা আমাদের প্ল্যান আছে। পরেরটা ইতিহাস, এটাই বাস্তব। সকালবেলা ঘুরতাছি, গাতাছি, অনেক ভাল লাগতাছে। দেখছে এই যে এই যে দেখেন, এই যে দেখেন বেগুন ক্ষেত, আমিও তো কই বেগুন ক্ষেত এখন যাই কই। এই যে দেখেন মরিচ ক্ষেত, এই যে মরিচ, এই যে দেখছেন মরিচ ধরছে, এই যে সাদা মরিচ, পাহাড়ি মরিচ, এগুলি অনেক নিচে, উমা কিচ্ছু দেওয়া যায় না, দেখেন না।
সেই কিচ্ছু দেওয়া যায় না। ওয়াও, এই যে দেখেন, এই যে আলাদা একটা সাউন্ড, মানে বাড়তি মানুষের কোনো সাউন্ড নাই। আমরা এই যে কয়েকজন আছি, খালি এই সাউন্ডটাই। এইখানে আমি একটা ট্যুর দেম 1-2 মাসের, এখানে কি আছে সম্পূর্ণটা আপনাদেরকে দেখায়াম। আমি মাছ ধরবাম, রানবাম, খায়াম, সব কিছু করবাম 1 মাস 2 মাস লোক। এটা ভিতরে কি আছে এটা আমি দেখা দেম। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আপনার আমি যদি একটা চিল্লান দেই, ওই সাউন্ড আবার রিপ্লাই আমার কাছে চলে আসে। ওই শোনা যায়? ওই মানে কেউ রাও করে না। <laughs> মানে এটা এইরকম অদ্ভুত একটা জায়গা। ওই যে দেখেন, মানে কলা গাছ দেখছেন, কলা গাছ, হলদি গাছ, সব ধরনের গাছই আছে। I am পাহাড়। <laughs> I love you.